ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাই, ভালো আছেন সামর আলী ভাই?
আলহামদুলিল্লাহ,
জি
ইনশাআল্লাহ আল্লাহ ভালো রাখছে।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ প্রত্যেককে ভালো রাখুক, সুস্থ রাখুক।
কথা হলো হুজুর, বেহানা কালকে রাত্রে।
চলেন আমার সাথে সবাই পড়বেন।
ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ছয় নয়, শাইতানির রাজিম। ছয় নয়, সাই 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 বলেন, সাই।
শয়তান শাইতান শাইতানুর রাজিম।
জি জি, শাইতানির রাজিম।
শাইতানুর রাজিম।
নূর নয়, নির নির।
আউযু বিল্লাহি মিনাশ
শাই
শাইতান
নির রাজিম।
রাজিম।
জি। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নূর নয়, নির নির।
বিসমিল্লাহির রহমানির
নূর নয়, নির হবে।
রহিম।
ওটা নুন রপেশ নূর পড়ছে তো, ওটা নুন রজের হবে, নির।
আস্তে আস্তে লাহে লাহে শিখে যাবো।
জি, হয়ে যাবে ইনশাল্লাহ। রব্বি ইয়াসসির
রব্বি ইয়াসসির
ওয়ালা তুআসসির।
ওয়ালা তুআদ্দির
আসির আসির।
ওয়ালা তুআসসির।
জি। ওয়াতাম্মিম
ওয়াতামিম
বিল খায়র
বিল খাইর।
ওয়া বিকা নাস্তাঈন।
ওয়া বিকা নাস্তাঈন।
ইয়া ফাত্তাহ।
ইয়া ফাত্তাহ।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
জি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
দেখেন ভাই, আগামী দিনের আমাদের পড়া ছিল হারাকাতে জের, তাই না ভাই?
জি।
চলেন ভাই, আপনারা পড়েন দেখি ইনশাল্লাহ। পড়েন হামজা জের ই,
হামজা জের ই, হা জের ই, আইন জের
হা জের হি,
হা জের হি, আইন জের
আইন জের ই,
আইন জের ই, হা জের
হা জের হি,
হা জের হি, গইন
গাইন জের গি,
গইন জের গি,
খ জের খি,
খা খা জের খি, কফ
কফ জের কি,
কফ জের কি, কফ
কাফ জের কি।
কাফ জের কি,
জি।
জিম
পরেরটা বলেন দেখি শুকুর আলম ভাই।
জিম জের জি,
মাশাআল্লাহ।
সা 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 জের সি।
তা নয়। আচ্ছা শুকুর আলম ভাই ওটা বলেন, পরেরটা বলেন দেখি। শুকুর আলম ভাই এটা বলেন দেখি ভাই।
সিন জের সি,
জি।
সিন জের সি,
তারপরেরটা বলেন।
ইয়া জের ই,
জি বলেন তারপরে।
সদ জের সি,
জি তারপরে।
লাম জের লি,
জি আচ্ছা, এটা কি বললেন?
নুন জের নি,
এটা কি বললেন?
এটা জদ জের জি,
জি তারপরেরটা বলেন।
লাম জের লি,
জি তারপরে।
নুন জের নি,
জি মাশাআল্লাহ। তারপর?
র জের রি।
জি আচ্ছা, সামর আলী ভাই বলেন এখান দিয়ে।
তৈ জের তি,
তই নয়, ত, ত জের তি।
ত ত জের তি, দাল জের দি, তা জের তি, দত জের দি, সিন জের
এটা দদ নয়, সোয়াদ।
সদ জের সি, সিন সিন জের সি, জ জের জি,
জ নয়, জা, জা জের জি।
জা জের জি, জ জয় জয় জের জি, দাল
জি। জয় নয়, জ জের জি।
জ জের জি, দা জাল জের জি, সা জের সি, ফা জের ফি, ওয়া জের ই, বা জের বি, মিম জের মি।
আচ্ছা, এটা কি বললেন ভাই?
এটা বললাম ওয়া জের জি।
ওয়াও জের we, we.
ওয়া জের ই,
জের বি।
জি।
ওয়া জের ই, ফা ফা জের ফি,
আউজের বি।
জি, ওয়াও জের we.
ফা জের Fee, wow জের ই,
বাজের
ভি,
অ
বি।
ভি।
জের অ, অ জের রি,
জি,
অ জের রি,
জের মি।
মাশাআল্লাহ, আপনারা পড়া বুঝতে পারছেন, অর্থাৎ পেরেছেন?
বা জের জি।
ইনশাআল্লাহ।
জি, আচ্ছা, এবারে আমি আপনাদেরকে একটা একটা কেটে কেটে পড়া ধরবো, একজন একজনকে একটা একটা ধরবো।
কিন্তু আপনি হাম।
শুকুর আলম ভাই, ভাই আপনি বলেন তো ভাই, এটা কি?
জি বলেন। ওটা লামজের লি।
মাশাআল্লাহ, এটা কি?
এটা রজের রি।
মাশাআল্লাহ, এটা?
তাজের তি।
আচ্ছা, সামর আলী ভাই আপনি বলেন।
ওই উপরেরটা, এটা হলো ফা জের হি।
জি, মাশাআল্লাহ, এটা কি বলেন ভাই?
এটা বা, বা জের বি।
মাশাআল্লাহ, এটা?
জিম জের জি।
জি মাশাআল্লাহ, এটা?
এটা জাল জের রি।
জাল জের জি।
জাল জের জি।
জি ভাই। আচ্ছা, এটা?
র জের রি।
র নয়, র হচ্ছে এটা, র খালি থাকে, র এর উপর কোনো নুক্তা আসে না ভাই।
ও যা, জা জের জি।
ওটা জের জি।
জি মাশাআল্লাহ। আচ্ছা, আমাদের শুকুর আলম ভাই আপনি বলেন তো।
জের জি। ওটা কবজের কি।
জি আচ্ছা, এটা?
এটা আপনার তজের তি।
তো নয় ভাই, এটা তো নয়।
জ জ।
জি ভাই, এটা জ, মাশাআল্লাহ। আচ্ছা, আপনারা দুজনেই সবই বলবেন।
জ জের জি।
ফার্স্টে শুকুর আলম ভাই বলেন, এইটা কি?
হুম। অবজের বি।
জি, সামার আলী ভাই আপনি বলেন।
ওয়া জের ই।
আচ্ছা ভাই, আপনি কিছু মনে করবেন না, আমি আপনার নামটা একটু হয়তো ভুল বলছি, শামশের আলী আপনার নাম, তাই তো ভাই?
জি।
জি জি ভাই, কিছু মনে করবেন না, আমি আপনাকে গত কয়েকদিন সামার আলী ভাই, সামার আলী, ঠিক আছে, শামশের আলী ভাই, যাই হোক, মাশাআল্লাহ।
না না।
তাহলে আপনাদের হারাকাতে জের বুঝতে পেরেছেন?
জি।
জি, দেখেন হারাকত মানে টান হবে না, হারাকত শব্দের অর্থ হচ্ছে তাড়াতাড়ি পড়া, বুঝলেন?
হুম।
তো সেই জন্য আমাদের এই হারাকত অর্থাৎ টেনে পড়ে যেতে হবে, তাড়াতাড়ি পড়ে যেতে হবে।
জি।
আর এরপরে হচ্ছে আসবে মাদ, মাদ মানে টান হবে।
হ্যাঁ হ্যাঁ। জি।
তাহলে আমরা এবারে কি পড়বো? হারাকতে পেশ।
হ্যাঁ।
দেখেন ভাই, হারাকতে পেশ বলতে জি আমরা আগের দিন
হামজা পেশ।
হামজা পেশ ও, হা পেশ ও, আইন পেশ ও, হা পেশ ও।
বলেছিলাম যে আমরা কয় আকারে কা পড়েছি, বুঝতে পারলেন ভাই?
জি।
ভাই আমার কথাটা একটু শোনেন, কয় আকার কা পড়েছি, কয় হস্যই কি পড়েছি, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ জি।
জি।
জি, এবারে পড়বো কি বলেন তো দেখি।
কয়
আমার
এবার পড়ব।
সুকু।
জি, কয় হস্য কু, তাহলে কা কি কু, আর এখানে আ ই উ, বুঝতে পারলেন ভাই?
কয় সুকু। হুম। হুম।
জি।
আরবির ক্ষেত্রে হবে আ ই উ, অর্থাৎ হামজা আছে, তো হামজার ক্ষেত্রে হামজা জবর আ হয়, হামজাদের ই হয়, হামজা পেশ উ হয়।
হুম।
আর আমরা বাংলায় পড়তে গেলে আমাদের সর্বপ্রথম অক্ষর আসে কি?
হুম।
ক, বুঝতে পারলেন?
ক।
জি।
জি।
এবারে আমরা দেখেন তাহলে কা কি পড়ে এসছি, এবার কু পড়বো। হামজা পেশ উ, হামজা, হামজা পেশ উ, হা
উ। হা পেশ উ,
হামজা।
পেশ হু,
আইন পেশ উ,
আইন পেশ উ, হা পেশ হু, গইন পেশ গু, খ পেশ খু, ক পেশ কু, কাফ পেশ কু,
গু, গইন পেশ গু, খ পেশ কু, ক পেশ কু, পেশ কু, জিম পেশ জু,
কাফ পেশ কু, জিম পেশ জু, শিন পেশ শু, বুঝতে পারছেন ভাই?
জিম পেশ জু, কু, ইয়া।
ইয়া
জি।
জি।
পেশ
উ।
উ।
ইউ।
ইয়া পেশ ইউ.
ইয়া পেশ
জি, আমরা ইংরাজি বলি না ইউ মানে তুমি, ঠিক এখানটায় ইউ হবে, ইয়া পেশ ইউ, বুঝতে পারলেন? জি। তারপর দেখেন দত পেশ দু,
দু, লাম পেশ লু,
লাম পেশ লু, নুন পেশ নু, র পেশ রু, ত পেশ তু, দাল পেশ দু, তা পেশ, তারপরটা
নুন পেশ নু, র পেশ রু, ত পেশ তু, দাল পেশ দু, তা পেশ তু, সদ
সৎ পেশ তু।
সু,
মাশাআল্লাহ। তারপরটা দেখেন সিন, মাশাআল্লাহ।
সিন পেশ সু,
সিন পেশ সু।
জি, তারপরটা বলেন দেখি ভাই।
তারপর জ
জা পেশ জু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পেশ জু।
জি, আচ্ছা এটা
জয় পেশ তু।
দত পেশ জু।
জ, জই নয়, আপনি উচ্চারণ ঠিকই করছেন, মানে বলছেন ঠিকই, কিন্তু ওটা মজহুল পড়া। জই হচ্ছে মজহুল, এখন মারুফ পড়তে হবে, আমাদের মজহুল থেকে বেঁচে থাকতে হবে। অর্থাৎ জি, জ পেশ যত নয়, যত বললে আবার এই দোয়াত উচ্চারণ হয়ে যাবে, যত আর যত।
জত পেশ জু।
জ জ জ পেশ তু।
জি, এটা হচ্ছে জ।
জ পেশ জু।
জি, জ, এটা হচ্ছে জ।
জ পেশ দু।
জি ভাই, জি, জ পেশ জু। আমি একটু টান দিলাম যেহেতু আপনারা যাতে বুঝতে পারেন।
জ পেশ জু।
জ পেশ জু পড়তে হবে, জ পেশ জু, জাল
জ পেশ জু।
তারপর জাল পেশ দু।
পেশ জু। জি,
জাল পেশ
ছা পেশ দু।
এটা হচ্ছে জাল, জাল পাতলা উচ্চারণ, জাল, জাল,
হা পেশ দু।
জাল পেশ জু।
দাল আর তারপর হচ্ছে আসে জাল।
জাল।
পেশ
জি,
জাল পেশ।
জাল পেশ দু।
জাল
সা পেশ
তা পেশ তু।
পেশ দু নয় ভাই, জাল পেশ জু, জু।
দু। জাল পেশ জু।
জি।
সা পেশ তু।
জি, সা পেশ সু।
সা পেশ তু।
জি।
হা পেশ তু।
অ পেশ উ।
ওয়া পেশ তু।
জি।
ওয়া পেশ উ।
জি।
বা পেশ বু।
জি।
মিম পেশ মু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তাহলে ভাই আপনারা বলেন, আপনারা প্রথম দিনে যে আলিফ জবরে আপনারা একদিন আটকে ছিলেন ভাই, তাই না? আপনারা কিন্তু একদিনে মানে ওইটা দুদিন ধরেই আপনারা পড়েছিলেন।
জি।
এবার দেখেন একদিনে আপনারা জের পেশ পড়তে পারছেন।
হ্যাঁ।
তাহলে বলেন আপনাদের পড়ার পরিবর্তন আসছে না আসছে না ভাই?
আছে।
জি, মজা আরো আরো আসবে ইনশাল্লাহ, যখন আরো একটু বেশি ভালোভাবে পড়বেন, বুঝলেন?
লাহে। হ্যাঁ।
এরপরে যখন একটার পর একটা যুক্ত অক্ষর আসবে তখন আরো পড়তে ভালো লাগবে, বুঝলেন ভাই?
হ্যাঁ,
জি, ইনশাল্লাহ আশা করছি কুরআনুল কারীম খুব তাড়াতাড়ি ধরবেন ইনশাল্লাহ আপনারা।
জি।
তো চেষ্টা করব যত তাড়াতাড়ি আপনারা কুরআনুল কারীম পড়তে পারেন। দেখেন কুরআনুল কারীম পড়ানোর পরে তো ইনশাল্লাহ আবার আপনাদের কুরআনুল কারীমটা একটুখানি রিডিং করাতে হবে, তারপর ইনশাল্লাহ আপনারা একা একা পড়তে পারবেন, অসুবিধা নেই কিছু।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তাহলে এবার আপনারা কি করবেন, এখন আপনারা 2 মিনিট সময় আমি আপনাদেরকে দেব ইনশাল্লাহ। আপনারা যেহেতু দুজন আছেন তো আপনারা একটু ভালো করে পড়ে নেন, তারপরে ইনশাল্লাহ আপনারা একা একা পড়বেন।
ঠিক আছে, আমরা পড়তেছি।
যদি ভুল যায় আমি বলে দেবো ইনশাল্লাহ, বাকিটা
ঠিক আছে।
আমি আবার বুঝিয়েও দেবো। আর এই পড়াটা আমাদের।
হামজা পেশ উ, হা পেশ উ,
জি।
আ আইন পেশ উ, হা পেশ উ, গইন পেশ কু, হা পেশ কু, কাফ।
হা পেশ হু। আইন পেশ উ।
জিম পেশ জু।
জিম না ভাই, এটা
হা খ।
হা পেশ হা পেশ হু।
জি, হা, হা বড় হয় এটা, হা পেশ হু, বুঝতে পারলেন?
হুম। গইন পেশ গু, গইন পেশ গু।
জি জি
খ পেশ খু। কফ পেশ কু।
জি।
লাম পেশ লু।
কাপ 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 পেশ কু।
এটা লাম না ভাই, কাফ। জি, আমাদের শামশের আলী ভাই মাশাআল্লাহ ভালোই বলছেন।
কাফ পেশ কু।
জি চলেন,
হুম, জিম পেশ জু।
যাই হোক। জি
সিন পেশ সু।
জি।
হুম।
ইয়া পেশ উ।
ইয়া পেশ,
উ।
পেশ উ না, ইয়া পেশ ই, ইয়া পেশ ই।
আমি ইংরাজি একটা হরফ বলেছিলাম। ইয়া, আমি ইংরাজিতে একটা শব্দ বলেছিলাম ইয়া পেশ,
ইয়া পেশ, ইয়া পেশ ইউ না।
বাংলা অর্থ হয় তুমি।
ইয়া পেশ ই।
You you.
ইয়া পেশ ইউ.
জি
জদ পেশ জু।
জি
লাম পেশ লু।
জি।
নুন পেশ নু।
মাশাআল্লাহ। আচ্ছা শামসের আলী ভাই, হ্যাঁ আপনি এখান থেকে বলেন।
জে পেশ জু।
এটা
র পেশ রু।
ত।
আচ্ছা হ্যাঁ, শামসের আলী ভাই এটা কি বললেন?
জে পেশ জে।
আমাদের কিন্তু শুকুর আলম ভাই বলে দিয়েছেন।
র পেশ রু এটা।
জি, র পেশ রু।
ও সরি সরি, আমরা পড়ছি এখন ওইটা খালি মনে আছে।
জি জি জি, অসুবিধা নেই।
র পেশ, র পেশ উ। ত পেশ
র পেশ রু।
র পেশ রু।
জি।
ত পেশ তু।
তু।
মাশাআল্লাহ।
দাল পেশ দু।
দাল পেশ, দাল পেশ দু। তা পেশ তু।
তা পেশ তু।
দ সত পেশ তু।
জি, সোয়াদ এটা।
সদ পেশ সু। সিন পেশ সু।
সত পেশ সু। সিন পেশ সু।
জ্যা পেশ জু।
জ পেশ জু। তারপরে জ ত, ওই জ পেশ
তয়ের পরে
জদ পেশ জু।
জু।
জি।
জ পেশ জু।
জদ পেশ জু।
জাল পেশ তু।
জাল পেশ রু। জাল পেশ রু।
সা
জাল পেশ জু, জু। এটা পাতলা উচ্চারণ
জাল
জাল পেশ
হবে, জাল পেশ জু।
পেশ,
বুঝতে পারলেন ভাই?
জু।
জাল পেশ, জাল পেশ জু।
জি।
সা পেশ সু।
হা পেশ ফু।
মাশাআল্লাহ।
ফা পেশ, ফা পেশ ফু।
পেশ
পেশ উ, বা পেশ বু, মিম পেশ মু।
মিম পেশ মু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি ভাই, আপনাদের প্রতি সত্যি বলছি আমি মানে খুব আনন্দিত যে আপনারা এত ভালো পড়ছেন।
হুম।
আমি তো প্রথম দিন পড়ানোর পরে মানে দ্বিতীয় দিন যখন আপনারা পড়লেন, আমার মনে হলো যে হয়তো আপনাদের শিখতে একটু সময় লাগবে, কিন্তু এখন দেখছি আলহামদুলিল্লাহ সময় বেশি লাগবে না ইনশাল্লাহ।
হুম।
আপনারা এইভাবে যদি মেহনত করেন বা আপনারা,
ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ পাক যদি উপর থেকে ছাতি ধরে, আমরা অতি তাড়াতাড়ি যদি শেখা হারি।
জি জি ইনশাল্লাহ। আর আমি যাই হোক সময়ের কারণে আপনাদের সেই আমলটা আমি বলতে পারিনি, তো যাই হোক ইনশাল্লাহ আমি সেই আমলটা,
আমার হ্যাঁ, আপনারা আপনারা অল্প দোয়া করবেন আমাদের দিকে রাখবো, তখন রিডিং রিডিং আমরা করে দিব।
জি জি
হ্যাঁ, এরকম।
জি ভাই, ঠিক আছে ভাই, দোয়া করবেন আমাদের জন্য ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমরা যেন আমরা শিখতে পারি।
জি ভাই, আমরা তো ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করব। জি ঠিক আছে ভাই।
তার মানে ঘটনা হচ্ছে যে হুজুর 3।